বিহা করবা গিয়ে বিহা করবা যায় বটিয়ে যায় নিন চলো আসিয়ে, তো নিন যে চলো আসিয়ে তো বিহা পড়বা যায় গিয়ে খতিব সাহেব ইমাম সাহেব দেখো যায় নয়া দুলহাটা করে কি হয়ে গেল কি হয়ে গেল, আর যে कोई चीज হারায় গরু ভैंस হারাই গিয়া নাকি না বকরি হারাই গিয়া, इसमार आता को जाए यहाँ तो पगला शादी करवा जाए कोई फिर नहीं ওর তো খালি ধড় ফড়াবে কোন কোনা শাদি হয়েছে কে কোনা কবুল করবে, ওহাই তো খালি ধড় ফড়াবে। তো ওহাই কি করে নিয়ে চলে যায়। তো ওই খতিব সাহেব কহেছে যে মু জেলা কহমো তোমরা মোর সঙ্গে সঙ্গে ওইলা কহবেন। কয়ে ঠিক আছে। यहाँ কয়ে আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনু, তো ওই খেপাটা কয়ে নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। তো মুলি সাহেব কয়ে যে ইটা নি পড়েন আলামি খুতবা পড়ছো, যখন খুতবাটা পড়াল হয়ে যাবে তাহার বাদ যেলা বলবো ওলা তোমাকে বলবা হবে। তো ওহাই কয়েছে মুই আলা খুতবা পড়ছো, যেলা বলবা বলছো এলা না বলেন ইয়ার বাদ বলেন। ঘায়ালাত পড়ে গেল ইমামটা মুলি সাহেব কইছে আরে চুপ করো নি। তো ওই নায়া দুলহাটা কয়েছে মুলি সাহেব তোমরা চুপ করো নি। ইহাই কয়েছে আমার খুতবাটা পাইলে পড়বা দো, ওহাই কয়েছে মোক পাইলে খুতবাটা পড়বা দো। ভারী ঝামেলা। এক গোসা করো মিলে সব উঠে চলে তোর বিহা নি পড়ামো মই, শাদিটা নি দেবো। তো ওহাই উঠে চলে যাচ্ছে তোর বিহা নি পড়ামো মই, মুলবি ডাক কয়েছে নি পড়ামো। কোন খিতাল শুরু হয়ে গেল। অকুচে রে পাগলা তোর আজ বিহা বিহা শাদি চাজ রে। ওহাই মুলবি ডাক যায় খেপা তোর শাদি চাজ তোর বিয়া বিয়া আজ তোর বিয়া। পাগলা লোক লে তো ফাঁসে যায় মুলবি সাহেব। তো বাতলা বুঝবে তো, বাত নি বুঝলে খুব ঝামেলা আছে বুঝলেন, খুব ঝামেলা। তো বাতলা সমঝে হবে বুঝলেন। তো মদিনায় মদিনায় তোরা কে যাবি চলে যেথায় নবীজি ঘুমায়, যেথায় নবীজি ঘুমায়। নবীজির দুধ মা নাম তার হালিমা, নবীজিকে পাহারা দেয়, যেথায় নবীজি ঘুমায়। হাজিরা হজে যায়, হাজিরা হজে যায়, কালো কাবা ধরে কয় আমার গুনাহ খাতা মাপ চাই, যেথায় নবীজি ঘুমায়, যেথায় নবীজি ঘুমায়। তো বসেন, ভালো করে শুনেন, তাহলে ওই খেপার মতন করতে হবে না, তাহলে বুঝতে পারবেন, শুনবেন, তাহলে কাজ হবে, না হলে সব বেকার হয়ে যাবে। তো কথা হচ্ছে যে কথাগুলো মন দিয়ে শুনেন ভাই, ভালোভাবে শুনেন যে আল্লাহ রসুলকে কত ভালোবাসতেন, আল্লাহ রসুল কত ভালোবাসতেন। স্ত্রীকে ভালোবাসতে হবে ভাই। আপনারা বলেন তো, স্ত্রীর সাথে বসে কোনোদিন খেয়েছেন? এক প্লেটে খেয়েছেন? খাননি? মানে একদিন বসে খাওয়া হবে তোমার, একটা প্লেটত খাওয়া হবে, এটা নবীর সুন্নাত। আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর রাসূলের বিবি আয়েশা বলছেন, আমি যখন একসাথে খেতে বসতাম আল্লাহ রাসূলের সঙ্গে, আল্লাহর রাসূলের তিনটা জিনিস অতি প্রিয় ছিল। আল্লাহর রাসূল তিনটা জিনিসকে খুবই ভালোবাসতেন রে ভাই। কি তিনটা জিনিসকে ভালোবাসতেন? এক নাম্বার হলো স্ত্রীকে খুবই ভালোবাসতেন, দুই নাম্বারে আতরকে ভালোবাসতেন, সেন্টগুলোকে খুব ভালোবাসতেন, তিন নাম্বারে আল্লাহ রাসূল হাড্ডিওয়ালা মাংসকে খুব পছন্দ করতেন, ভালোবাসতেন। হাড্ডিওয়ালা মাংস আল্লাহর রাসূল খেতেন, তিনটা জিনিসকে খুব ভালোবাসতেন। আয়েশা বলছেন, একসঙ্গে আমরা বসে যখন খেতাম, আমি একটা হাড্ডিওয়ালা মাংসকে কামড় মারলাম, দিয়ে রাখলাম। আয়েশা বলছেন, আল্লাহর রাসূল হাড্ডিটাকে নিয়ে নিলেন, মাংসটা নিয়ে নিলেন, আর যেখানে আমি কামড় মারলাম ওই জায়গাখানে আল্লাহর রাসূল কামড় মেরে খেয়ে নিলেন। ভালোবাসা বাড়বে না নি বাড়বে? কোনদিন কেতে ভালোবাসবে। সুবহানাল্লাহ। এইবার আল্লাহর আয়েশা বলছেন, আমি আর আল্লাহর রাসূল যখন একসাথে খেতে বসতাম, গিলাসটাতে যখন আমি পানি পান করতাম, যে জায়গাটাতে আমি মুখ লাগিয়েছিলাম, আয়েশা বলছেন ওই জায়গাটাতে আল্লাহর রাসূল মুখ লাগিয়ে পানি পান করেছেন। যে জায়গাটায় আমি মুখ লাগালছি, আল্লাহর রাসূল গিলাসটা নিয়ে ওই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করেছেন। আল্লাহর রাসূল স্ত্রীকে কত ভালোবাসতেন। আপনারা তো কোনোদিন মনে হয় একটা গিলাসে খাননি ভাই, খেয়েছেন? এখনকার লোক বলছে এইটা গিলাস সরাই তো দোসরাটা গিলাস আরো তোমরা মুখ লাগাই দিলেন। যখন ভাত খাওয়া পড়ছে, থালি রাত আল বানিয়ে দিয়ে তোমরা এলা ভাত খাওয়া, আমরা এলা খাচ্ছ। খেতে লোক দুনিয়াটা এমন করছে। হ্যাঁ, এসে এইভাবে ফের খালে মহব্বতটা বাড়বে নি হবে মহব্বত। আল্লাহর রাসূল ওইটাই হাড্ডি খাচ্ছিল, ওইটা গিলাস ওখান জগৎ মুখ লাগায় পানি পান করছিল, আর আমরা করছি এখান থালি মানে গিলাসটা চেঞ্জ করা দাও, তোমরা খাই নিলেন। আর নি তো কি করছে বলেন, বাঁধনাটাই পাল্টাই আনো।
আর নি তো ভাত তাল দিয়ে দিছে, এমন করছে, এমন করলে হবে নি। আল্লাহর রাসূল বললেন, আল্লাহর রাসূল বললেন যে তোমার স্ত্রীকে আয়েশা বলছেন আমার চুলগুলোকে ছেড়ে ছেড়ে দিত আর সিথা করে দিয়া চিড়ি গেছে চুলগুলোকে আল্লাহ রাসূল সিথা করে করে দিত। আপনারা কোনোদিন ওর চুলকে কাংনি করে দিয়েছেন? ওটা কাংনি বলেন কি বলেন আপনারা? ওটা কাংনি বলছেন, কাংনি বলছেন। তো কোনোদিন চুলটাকে আঁচড়ে দিয়েছেন, সিধা করে দিয়েছেন? দেননি। কি দিয়ে মহব্বত বাড়বে ভাই বলেন তো? স্ত্রী আপনার কি দিয়ে সেবা করবে? তো স্ত্রীটাকে এইভাবে করতে হবে। আল্লাহর রাসূল বললেন, আল্লাহর নবী আর আয়েশা একদিন রাত্রিবেলা দৌড়াদৌড়ি শুরু করলেন। আপনারা দৌড়ালছেন কোনোদিন? দৌড়াননি। কি দিয়া কি করবেন? আপনার আখেরি নবীর উম্মত, আমরা আখেরি নবীর উম্মত, সুন্নাতটা মানতে হবে ভাই। আল্লাহর রাসূল আর আয়েশা একদিন রাত্রে যখন দৌড়াদৌড়ি শুরু করলেন, যেতে যেতে কিছু দূর যাওয়ার পর আল্লাহর রাসূল একটু পিছিয়ে গেলেন, আয়েশা গিয়ে গেলেন দূরে, যে যেখানে মানে যাওয়ার কথা ওখানে চলে গেলেন। যাওয়ার পরে আয়েশা খুব খুশি, আয়েশা হাসছে, খুব খুশি, আল্লাহর রাসূলকে আমি হারিয়ে দিয়েছি, আমি জিতে গেলাম, আল্লাহর রাসূল হেরে গেল, খুব খুশ। তার কয়েকদিন পরে আল্লাহর রাসূল বলেন, আয়েশা আজকে চলো একবার ফের দৌড়াদৌড়ি করি, রাত্রিবেলা কেউ যেন না দেখে। রাত্রিবেলা চাঁদনি রাত্রি খুব জোনাক হয়ে আছে রে ভাই, একদম জ্যোৎস্না রাত। এইবার করেছি কি আল্লাহ রাসূল আর আয়েশা দৌড়াদৌড়ি শুরু। এইবার যখন দৌড়াতে লেগেছে, দৌড়াতে দৌড়াতে গিয়ে যখন যেখান জায়গাতে দৌড়িয়ে যাবে ওইখানে আল্লাহর রাসূল দৌড়িয়ে পুরো স্পিড একবারে চলে গেলেন, আয়েশা পিছে পড়ে গেলেন। আয়েশা দৌড়িয়ে যখন আল্লাহর রাসূলের কাছে গেলেন, আল্লাহর রাসূল তখন করলেন কি, ওই আয়েশাকে কোলে করে নিয়ে একেবারে দিলেন, এক দু পা ঘুরিয়ে দিলেন। বললে, আয়েশা তোমার মনটা আজকে ভারী, সেদিন তোমাকে আমি জিতিয়েছিলাম মনে জেনে, আজকে তোমাকে হারালাম। যদি আজকে তোমাকে আমি না হারাতাম তাহলে তুমি বলতাক লোকের সামনে যে মোহাম্মদ মানে বয়স্ক হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, আর তাগত নাই, ভিতরে শক্তি নাই, ক্ষমতা নাই, আমার একটা বদনাম হয়ে যেত রে আয়েশা। এই জন্য আজকে আমি তোমাকে দেখিয়ে দিলাম আমার ক্ষমতা আছে, আল্লাহ আমাকে এত শক্তি দিয়েছে, 40টা স্ত্রীকে মানে সামাল দেওয়ার, 40টা স্ত্রীকে কন্ট্রোল রাখার ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে। আজকে আমার শক্তি একটু কমেনি, সেদিন তোমাকে মনে জেনে জিতিয়েছিলাম, আজকে আমি তোমাকে হারিয়ে দিলাম। এই বলে আয়েশাকে কথাটা বলে দিল। তো ভাইরে আমার স্ত্রীর সাথে ভালোবাসা করেন, স্ত্রীর সাথে মানে স্ত্রীটাকে আপনি ভালোবাসেন, স্ত্রীকে কোনোদিন মারবেন না, স্ত্রীকে গালি দিবেন না, স্ত্রীকে কোনোদিন ওর বাপকে গালি দিবেন না, স্ত্রীর মাকে গালি দিবেন না। ওর বাপকে মাকে গালি দিলে এক বছর আপনাকে ভালোবাসবে না, বলবে না কিছু, কিন্তু এক বছর আপনাকে ভালোবাসবে না। একটা করে মাছের পিস দিবে আর দিবেই নি। আর যদি ভালোবাসবেন এখন খিলাবে, ফের এখন নুকায় রাখবে, তোমার গাল খিলাবে, ফের রাত করে খিলাবে না, বিহানে খিলাবে, এখন নুকায় নুকায় খিলাবে। আর যদি ওর বাপক গাল দেন, মাক গাল দেন, ওর ভাইটা গাল দিবেন, তোমাকে আর ভালো নিয়ে আসবে। ওই এখন খিলাই ছড়ে দিলে যাও, বুঝলেন? স্ত্রীটা ভালোবাসা হবে।
বুঝলেন? স্ত্রীটাকে ভালোবাসো, কোনোদিন গাল নি দিবেন, স্ত্রীটার তারিফ করবা হবে। মুই যখন আর জালসা করে ঘর যাচ্ছি, তো মোর বলি সামনে কয় যে আচ্ছা মুই তো সবজিলা মাংসলা রান্না করে দিছু, তো কেমন কি মজা লাগছে না নি লাগছে? মুই তো জানছো এলাবা। মুই কহনু দেখ, মুই এতে জগ যাচ্ছ, দুনিয়াটা ঘুমছো, বিহার, বাঙ্গাল, ঝাড়খণ্ড, বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল যাচ্ছ, আসাম, ত্রিপুরা, মেঘালয় যাচ্ছ, মানে বহুত রাষ্ট্র বহুত রাজ্য ঘুমছো, লেকিন তোর আশা কঠিন তরকারি মাজাই নিয়ে আসছে রে, তোর তরকারি খাই দিলটা ভরে আসে। ওয়াকে ঠিক আছে মুঝে হ্যাঁ হ্যাঁ কয়দিন ওয়াই যে এত খুশি হল, একদম খালি চলে আসে দে আমাকে, চলে আসে উঠাই দেয় যে খাও। তো ওর দিলটা বড় করবা হবে না, কিন্তু জালসা করবো অসহায় নিয়ে দিবে, প্রত্যেকদিন জালসা করবা যাওয়া দিবে, যাওয়া নিয়ে দিবে। তো যেখানে যাচ্ছি ওর খালি তারিফ করছো, হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ইনশাল্লাহ। তো বাতল গুন্ডা স্ত্রীর সামনে যাওয়ার তারিফ করা হবে, আর ওহাক মরওয়ানি হবে। যেখানে লোকটার গোসা হয়ে যাচ্ছে ওহাক গরু পিটা করে চলে আসে দে, চলে আসে দে, এরকম করে মারওয়া হবে বেটি চক। হয়তো নরম দেহের মানুষ, কমজোর মানুষ বেটি চক, এটা কেলার গাছক ডাঙাবেন আর একটা বেটি চক ডাঙাবেন, একই বাত নাকি? মারলে কিছু বলা পারবে? একটা লোকক ধরে ডাঙাও দি, কেতে তোমার কেতে মাছ টানছেন, একটা লোকক মারো দি, লোক লাখ মারওয়ানি পারছেন, বেটি চক ঘরত যাই ডাঙাচ্ছেন, কি হবে ডাঙাই মারওয়ানি হবে। আল্লাহ রসুল বললেন তোমার স্ত্রীকে তুমি ফার্স্ট একবারে বুঝাও, যদি না বুঝে তোমার স্ত্রী তারপরে ওকে কি করো, বিছানটা বিছরা খান আলোক করে দাও। 2-4 দিন দেখো, 8 দিন দেখো, যদি সমঝা যায় তো সমঝা গেল, নি সমঝিল তো এক্ষুনি মারো, এক্ষুনি মারওয়া হবে। কেমন করে মারওয়া হবে, কিসের বাড়ি মারওয়া হবে? আল্লাহ রাসূল বলেন যে তোমরা যেখানে মারবেন ওখানে মিসওয়াকের বাড়ি মারওয়া হবে, দাঁতলটার বাড়ি। দাঁতল খান তোমার বড় হবে আধ হাত, মোটো হবে কুড় আঙুলের আশা, ইটা আঙুলের আশা মোটো হবে। ফের মোটো করে মিসওয়াক কাটে নিয়ে দিন চড়া যা এবং মারওয়ানি হবে। স্ত্রী ডাক মারওয়া হবে, এখন মিসওয়াকের বাড়ি দাঁতলের বাড়ি মারওয়া হবে। আল্লাহ রাসূল বলেন যে চেহারাটা নিয়ে মারেন, চেহারাটা মারা নিষেধ, যে কইটা ভিড় লোকের চেহারা নিয়ে মারেন। ইরা আল্লাহ কোরআনত বললেন ইরা চেহারা হচ্ছে সৌন্দর্য, কয়টা লোকের চেহারা না মারেন। স্ত্রী লোকের মাথাত নি মারবেন তো বেরেনটা কেরেক হয়ে যাবে, উল্টা পাল্টা বলবা ধরবে, বিরানটা নষ্ট হয়। তো মাথাত নি মারেন, চেহারাটাত নি মারবেন, ওর হাতটাত নি মারবেন, খড়া হয়ে গেলে তোমাকে কেসে রুটি পাকায় খিলাবে। পা খানত নি মারবেন তো তোমাকে পানি আনে কে খিলাবে? আগো ভেতে মারবা নি হয়, ওহার ইঞ্জিল ছা মরে যাবে, পেছনে মারওয়া নিয়ে হবে, যদি মারেন তো হুকি লাগা মরে যাবে। আর মারবেন কুঠিন এটা বাদ জানেন, এটা যদি জানবেন তো তোমার 500 টাকা লাগবে, মুই বলে দেবো কোনঠিন মারওয়া হবে। ওসব কই যদি দিবেন তো ইনশাল্লাহ মুই বলে দিছু। আর এই যে বলনু যে বুড়া লোক, বুড়ি লোক, কালো লোক, बैठा লোক जहाँ লম্বা আছে ওহাইও জান্নাতত নিয়ে যাবে, বাউনা बैठा 1.5 ফুটে ওইলা লোকও জান্নাতত নিয়ে যাবে, ন্যাংড়া লুল্লা কানা কুতরাও জান্নাতত নিয়ে যাবে, যা দাড়ি বাড়ে গে ওহাইও নিয়ে যাবে। তো মুই বলে দেবো তোমাক জান্নাত যাবেন না নিয়ে যাবেন ইনশাল্লাহ, একটু দানলা দিয়ে পাঠাও, মুই 5 মিনিট সে 10 মিনিট খালি কালেকশন নিবো, তারপর ফের তোমাকে তাকরির শোনামো। তোমাক আর কই নি মারবে, জিন্দেগিতে নি মারবে, মুই বলে দিছো আজ নি মারবে, মুই বলে দুনু নি মারবে, বুঝলেন?
ইনশাআল্লাহ।
আর মারবাও নি হবে বেটি চক। তোমরা ভুল করিয়েন, তোমরা জানেননি, ওখানে শাদি করবার খোনা তোমরা ভুল করে দিয়েন। কি ভুল করেন জানেন? যেখানে শাদি করবা হবে তো ওখানে তোমাক কি করবে, সে চলে যাবে কাঁটার ভিতরে, হ্যাঁ লে চলে যাবে টানে টানে লে যায়, ফড়ফড় করে টানতে টানতে লে যায়, ওহার টানবেন খুব জোরে, ওহাই যাতে ডরাই যায়, মকে কেনে টানছে, মারে ফেকাবে নাকি না কেনে টানিল, ওখানে টানে নিয়ে যায়, কানটাতে নিয়ে যায়, ওর কাপড়া খান মাথার ফেঁকে দাও, আর এই চুল্লা ধরে এমন করে টানে, বেড় দিয়ে চানে ধরো টানে, ছিঁড়ে जैसे नहीं যায়, কিন্তু টানুয়া হয়ে जैसे ছিঁড়ে যায়, মানে ওই ভয় করে লে। একটা দোয়া আছে, দোয়াটা পড়ে ওহা ফুক দেয় দাও, ফুক দে ওহা ফের হাত খান ধরে এবার ইতমিনান সাথ পেয়ার সাথ টানো, টানতে টানতে ঘরত লে যাও, এইবার কেবাড় লাগাই দে বল জালে, এবার গপ করো যে করবেন করো, হ্যাঁ। কিন্তু উখুনা ওই যে ডর দেখাই দিলেন ও হাত, ওই চুল্লা টানে, তোমায় বুড়ি হয়ে মরে যাবে, তোমার ভয় আছে, যে কোনো গোসা হয়ে যাবে তোমাকে ফের চুল ছিঁড়বে নাকি? এটা হাদিসের বাত রে ভাই, বুঝলেন তো? উখুনা কই এটা নিয়ে করে, ওই তানে স্ত্রীলা ডরাছে নি, বেটি ছোলা ডরাছে নি নাকি? এটা করবো হবে, এটা হাদিসের বাত করবো হবে, লেকিন করছে নি কই, কেসে ডরাবে? তো ডর দেখো হবে, মারবানি হবে বেটি ছক, খালি ডর দেখো, দাড়ি মজা মোট কাড়া কাড়া করো, ওসমো নাকি যাবো নাকি ডিম নাকি, খালি এমন করবো, মারবানি হবে, খালি ডর দেখাও, ওসমো নাকি, খালি খালি এমন করো, ওসমো ডরাই যাবে। তো এটা বাত। তো ভাই তোমরা বসো, মুই দোয়াটা করে দিছো, মুসাফির মানুষ বহুত দূর সে বসিও ইনশাল্লাহ। আর তোমরা যে হ্যাঁ এই যে জান্নাতের বাত বলনু, যে লোক জান্নাত নিয়ে যাবেন, মুই বলে দিছু কই বুদ্ধি নিকলাই আমরা মুলবিলা সব কয় বটে টোটে আর কি। তো ইনশাল্লাহ।
গেন্নাবাড়ি মনোহর,
আর আপনারাও একটু আসেন ভাই, তাড়াতাড়ি করে দেন, দেরি করবেন না ভাই, ফাটাফাট দেন। কে বললেন?
গেন্নাবাড়ি মনোহর।
গেন্নাবাড়ির মনাওয়ার হোসেন ভাই আমার 1000 টাকা দিয়েছে।
মাশাআল্লাহ।
আল্লাহ 100,000 বলে গ্রহণ করা। আল্লাহ আমার গেন্নাবাড়ির মানোয়ার ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো। হায়াত দ্বারা বাবরি মসজিদ যখন তৈরি করবো বললো, তো বললো যে যে যা পারেন যা দিবেন দিবেন, না দিবেন না দিবেন, কিন্তু আমি নিজের টাকায় তৈরি করবো বলেছিল। এই যে লোক টাকা দিতে লাগলো, কে 10 খান ইট দিচ্ছে, কে 5 খান দিচ্ছে, কেউ 2 খান দিচ্ছে, কেউ 1 খান দিচ্ছে। মুর্শিদাবাদ এই ফারাক্কা মালদা থেকে লোক ইট মাথায় করে যাচ্ছে, মোবাইলে তো দেখছেন সবাই, ইট বেঁধে বেঁধে যাচ্ছে।
জি
তো এরকম আপনারা এটা মসজিদের Jalsa, মসজিদের Jalsa কেউ 10 খান ইটের দাম দেন, 10 10-এ 100, 100 টাকা দিলেন, 10 খান ইটের দাম হয়ে গেল। আপনি 100 টাকা 200 টাকা একটা দোস্ত বন্ধুকে নিয়ে দোকানে বসলে 100-200 টাকায় পাত্তা পাওয়া যায় না, 200-400 খরচ হয়ে যাচ্ছে নাকি? বাড়ি বাড়ির পাগল আমরা, আল্লাহর পাগল না।
বাবুর নামে, বাবুর নামে
আল্লাহ 40 খান ইটার দাম দিয়েছে বাবুল নামে। আল্লাহ 40,000 বলে গ্রহণ করো।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমায়।
আল্লাহ 40,000 ইটের নেকি তার বাবুল ভাইয়ের নামে লিখে দাও মাওলা, আমিন আমিন। আল্লাহ সেলিম ভাই 10 খান ইটের দাম দিয়েছে, আল্লাহ 10,000 ইটের দাম নাকি তার আমল নামাতে লিখে দাও, আমিন আমিন।
আমিন আমিন।
দেখতে শুনতে মানুষ আমরা আসল মানুষ না, গাড়ি বাড়ির পাগল আমরা আল্লাহর পাগল না। স্বার্থ টানে ভালোবাসে অন্তর থেকে না, ভালোবাসা মিছে কথা বিশ্বাস করি না আমি, ভালোবাসা মিছে কথা বিশ্বাস করি না।
আমিন
গায়ের জোরে টাকার বলে করছ বিচার।
আমিন আমিন।
আমিন। আল্লাহ গো তোমার বান্দা আমিন সাহেব, আল্লাহ 10 কাঠ ইটের দাম দিয়েছে মাওলা।
আব্দুল সুবহান।
আব্দুস সুবহান ভাই আমার আল্লাহ 20 খান ইটের দাম দিয়েছে, আল্লাহ 20,000 ইটের নেকি তার আমল নামায় লিখে দাও। আল্লাহ তাদের দানকে তুমি সদরে গ্রহণ করো মাওলা, আমিন আমিন। আসেন ভাই। আচ্ছা, এখানে আপনাদের এরকম 1000 টাকা দেওয়ার দাতা এখানে কেউ না দিতে পারবে না, এরকম লোক নাই। আল্লাহ ইসলাম ধর্মটাকে রেখেছে, ইসলাম ধর্মের বুনিয়াদ হলো 5টা। ইসলামের স্তম্ভ মেন খুঁটি মূল খুঁটি 5টা, কালেমা, নমাজ, রোজা, হজ, যাকাত, 5টা। আর আল্লাহ নমাজ ফরজ করেছে 5 ওয়াক্ত, 5 ওয়াক্তের নমাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশার। তাহলে এই 5 ওয়াক্ত নমাজ আর 5টা ইসলামের খুঁটি। তো আমি 5টা লোককে দেখতে চাই মাত্র 1000 টাকা করে আপনাদের এখানে এই গ্রামে এই এলাকায় যে 1000 টাকা করে দিতে পারেন, মাত্র 5টা লোকের কাছে 1000 করে টাকা আমি দেখতে চাই। কে আছেন আল্লাহর বান্দা, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর রাসূলকে ভালোবাসেন, কে আছেন এরকম জান্নাতি বান্দা মাত্র 1000 টাকা করে টাকা ভাই দিতে পারবেন? আছেন এখানে কেউ? আমি প্রাণ খুলে দোয়া করে দেবো ভাই।
आ जाइए
কালকে Jalsa আছে আমার কাটিহার জেলাতে, ইনশাল্লাহ কালকে আমি কাটিহারে আপনাদের জন্য দোয়া করব, যে গেছিলাম ইনশাল্লাহ আমি দোয়া করে দেবো ভাই, আপনাদের নামে দোয়া করবো ইনশাল্লাহ।
इंशाअल्लाह।
তো এরকম আল্লাহর বান্দা আছেন 1000 টাকা করে দিতে পারেন, 5টা লোক মাত্র, বেশি নয়।
আছেন কেউ আছেন মসজিদের জন্য? আপনি মরে গেলে আপনার ছেলেপিলে কিন্তু দান করবে না, এটা মনে করিয়েন না যে করবে, এটা মনে করেন। আপনি নিজকে নিজেই বাঁচান, নিজকে ঠকিয়েন না, নিজে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করেন ভাই। মাত্র 1000 টাকা ভাই, আমি আপনার জন্য দোয়া করে দেবো প্রাণ ফেলে। এটা মসজিদ দিচ্ছেন, আপনার আগুনে পুড়বে না, পানিতে ডুববে না, এই টাকাটা নষ্ট হবে না, এই টাকাটা আপনার ধরা থাকবে, আপনার পরকালের অ্যাকাউন্টে, পার্সোনাল অ্যাকাউন্টে জমা হবে ভাই। আসেন কোনো যদি আল্লাহর বান্দা থাকেন, ইনশাল্লাহ আমি দোয়া করে দেবো ভাই। এখানে নাই ওরকম আল্লাহর বান্দা কেউ? 1000 টাকার দাতা হবে না কেউ ভাই? আসেন ভাই। আল্লাহ তোমার বান্দা 15টা ইটের দাম দিয়েছে মাওলা, আল্লাহ তোমার বান্দা মাওলা 15টা ইটের দাম দিয়েছে, 15,000 বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করো। কি নাম? কি নাম?
ইনজামাম ইনজামাম
নারে তাকবীর। আল্লাহ আকবার জোরে বলেন না যে ভাই। আল্লাহ আকবার যদি কোনো মানুষ 100 বার বলে 1000 নেকি লেখা হয়, 1000 গুনাহ মাফ হয়।
माशाअल्लाह
তো আল্লাহ আকবার আপনি জোরে বলবেন। কি দিল এটা? কে দিল? মেয়ে ছেলের তরফ থেকে 500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাই ইনজামুল হক নাকি, ইনজামুল হক, উনি 1000 টাকা দিয়েছেন। আর 4টা লোক ভাই, আর মাত্র 4 জন বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর জান্নাতি বান্দা এখানে দেখতে পাওয়া যাবে যে কে জান্নাতি আর কে জান্নাতি নয়, ইনশাল্লাহ বুঝতে পারা যাবে ভাই।
माशाअल्लाह, अल्लाह कबूल फरमाए इंशाअल्लाह।
আল্লাহকে কে ভালোবাসে, আল্লাহকে কে ভালোবাসে না, আল্লাহর রসুলকে কে ভালোবাসে, আল্লাহ রসুলকে কে ভালোবাসে না, ইনশাল্লাহ এখানে প্রমাণ হবে। মাত্র 5টা লোক, আমার ইনজামুল ভাই উনি 500 1000 টাকা দিয়েছেন ইনশাল্লাহ। আর 4টা লোক আমি দেখতে চাই এখানে কে আছেন আল্লাহর বান্দা, আল্লাহর প্রিয় বান্দা, যে আমি 1000 করে টাকা দেবো, এরকম কোনো বান্দা আছেন? তাড়াতাড়ি বলেন, ইনশাল্লাহ আমি দোয়া করে দেবো। টাকা টাকা দুনিয়াতে থেকে যাবে ভাই, পরকালে কিছু যাবে না।
बेशक
তো পরকালের জন্য কিছু ভাই জোগাড় করেন, কিছু নিয়ে যান সাথে করে, বুঝতে পারলেন? ওখানে ধার পাবেন না, ওখানে কোনো কিছু হবে না, ওখানে কিচ্ছুই পাবেন না, কেউ কথাই বলবে না আপনার সাথে, চালাও করবে না আপনার সাথে কিয়ামতের দিন, কেউ কারোর দিক থেকে কথা বলবে না, খালি নিজে বলবে আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে, খালি নফসি নফসি, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ কি করবো। ছেলে পিলে বাপ মা ভাই বন্ধু কিছু দেখবে না। তো ভাই আমি এখানে দেখতে চাই ভাই, আর 4টা লোক কে আছেন আল্লাহর বান্দা, প্রিয় বান্দা, 1000, মাত্র 1000 টাকা ভাই।
জাবিন পার্তাপুর
আল্লাহ পার্তাপুর, আল্লাহ পার্তাপুরের জাবির আল্লাহ মানে 15 খান ইটের দাম দিয়েছে মাওলা, আল্লাহ 15,000 ইটের নেকি তার আমল নামাতে লিখে দেওয়া।
জাবির।
आमीन
আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করিও গো মাওলা। আল্লাহ তাকে দীর্ঘ জীবনের বাচ্চা রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমার সাথে মারার পর সময় স্থান দেওয়া, কিয়ামতের পরে জানা দোষ করে ভাই নাই আর কেউ নাই, 1000 টাকা দেন কেউ নাই ভাই।
आमीन
500 দেন, 500 মাকি লিখে দেন, পরে দিবেন। 5টা লোক হবে না, টাকা না ছাড়ি লিখে দেন, পরে দিয়ে দিবেন, কাল পরশু, দুদিন পর, 4 দিন পর, 8 দিন পর দিয়ে দিবেন টাকাটা। দিতে পারবেন না? 1000 টাকা করে দিতে পারবেন না? এতগুলো লোক আছেন। কাটিহারে একজনকে বলছি যে আপনি 50,000 টাকা দেন, তো লোকটা বলছে আমার 70,000 লেখেন।
माशाअल्लाह। ये देखिए हमारे चार घड़िया वाले
একজন কি নাম ভাই?
মাশাআল্লাহ, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর। আল্লাহ শাহাবুদ্দিন ভাই আমার এখানে তা ছিল, 1000 টাকা মসজিদের জন্য দিয়ে গেল, যে উদ্দেশ্যে যে নিয়াতে করে গেল দান, ও দশ পূরণ কর তুমি রহমান, মিটাইয়া দিও তার মনের আরমান, বাড়াইয়া দিও তার ইজ্জত সম্মান। ওহে বাড়ি দোয়া করি উঠাইয়া, কবুল কর গো মাওলা আমাদের মোনাজাত। দুইজন ভাই, শাহাবুদ্দিন ভাই 1000, ইনজামুল ভাই 1000, 2000 পেলাম। আর মাত্র তিনটা লোক দেখেন, কেয়ামতের দিন বলবে যারা তাহাজ্জুদ পড়েছ তোমরা দাঁড়াও, তো সব যখন হাত উঠাবে হালকা কয়টা লোক দেখতে পাওয়া যাবে, তখন বলবে তোমরা, একটা ফেরেশতা চিৎকার করে বলে তোমরা আল্লাহর রহমতের দিকে চলে এসো, যাবে বলে তোমরা জান্নাতে চলে যাও।
আল্লাহু আকবার।
বুঝতে পারলেন তো? এরকম এতগুলো লোক আছেন, মাত্র 1000 টাকা করে টাকা চেয়েছি, লাফিয়ে লাফিয়ে দিয়ে দিতে হয়, বুঝতে পেরেছেন? কি বলবো আপনারা, এক একজন দান করে বিহারের মাটিতে যখন টাকা দেয়, এই 10-20 টাকা দেয় না রে ভাই, পাওয়া যায় খালি 500 টাকা নোট টাকা। ওই আমরা বলি সাহারের বস্তা, সারের বস্তা, আর বিহারে বলে খাদের বস্তা। তো উড়িয়া সারের বস্তা গেল বড় বস্তাগুলো, ওকে ঠুসিয়া ঠুসিয়া টাকা ভরে এক বস্তা করে টাকা উঠে একটা Jalsa তে, এরকম টাকা উঠে ওখানে। এত টাকা দেয় মানুষ, খালি বললে এতক্ষণ টাকা 1 লাখ টাকা, 1-1.5 লাখ টাকা পড়ে যেত বাড়া বাড়া বাড়া। কিন্তু এদিকে আমাদের বাঙালে, বিহার বাদ দিয়ে বাঙালে যদি বলি তো ওই 10 20 50 10 20 50 এরকম করবে লোক, টাকা দিবে না। তো ওরা জান্নাতে যা শেষ হবে, তারপরে বাঙালি লোক তোর পরে জান্নাতে যাবে। তো ভাই আসেন তিনটা লোক, আর ভাই আসেন 1000 করে টাকা, আসেন ফাটাফাট আসেন, কি ছেড়ে দেবো নাকি? <laughs> একটু থামেন। কালেকশনটা হলো একটা ঝড়, যখন ঝড় উঠে যায় চলবে, আর ঝড় থেমে গেলে আর ঝড় উঠেতে মানে ফের অনেকক্ষণ লেগে যাবে। তো ভাই একটু তাড়াতাড়ি আসেন, মাত্র আর তিনটা লোক এখানে এরকম নাই, 1000 টাকা দাতা নাই। হা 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 হা, সুবহানাল্লাহ। তো ভাই মাত্র 1000 করে টাকা চেয়েছি ভাই, এরকম আল্লাহর বান্দা কেউ নাই এখানে 1000 টাকা দিতে পারবে না। হা হা হা, এই দুটাই লোক ছিল। যাই হোক, আপনারা 500 টাকা করে দেন তো, পাঁচজন আসেন তো আল্লাহর বান্দা, মাত্র 500 টাকা করে পাঁচটা লোক আসেন তো দেখি 500 টাকা করে। যখন 1000 হলো না, দুইটা লোক থেকে গেল, 500 করে দেন তো পাঁচটা লোক ফটফট করে উঠে আসেন যে 500 টাকা করে দেন, ইনশাল্লাহ আমি দোয়া করে দেবো।
आ जाइए भाई, आ जाइए।
আসেন মাত্র 500 টাকা করে আসেন। কত সুন্দর নবী, কত প্যারা নবী, সবার সেরা দয়ার নবী, তাহার জড় নাই, কত যত্ন বানায়া আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়া আল্লাহ আমার নবীকে।
आहा, आहा, क्या बात है भाई।
নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ বাদশা আগুনে ফেলেন, আগুন হল ফুল বাগিচা, ইব্রাহিম জ্বলল না।
আহা,
কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে।
বেশক। আহা।
কত সুন্দর নবী, কত প্যারা নবী, সাবার সারা দয়ার নবী তাহার জড়ানা। কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে।